সফলকামদের কতিপয় বৈশিষ্ট্য। মুমিন ব্যক্তি কেবল পরকালীন সফলতা ও মুক্তির জন্যই দুনিয়ার জীবনে যাবতীয় কষ্টক্লেশ সহ্য করে। ওপারের কামিয়াবির আশায় সে হাড়ভাঙা পরিশ্রম করে। আল্লাহ তাআলা পরকালের সফলতা লাভকারীদের কতিপয় গুণ সম্পর্কে কোরআনে আমাদের অবহিত করেছেন। তিনি বলেন, নিশ্চয় সফলতা লাভ করেছে মুমিনগণ, যারা নিজেদের নামাজে বিনয় নম্র, যারা অহেতুক বিষয় থেকে বিরত থাকে, যারা যাকাত আদায় করে এবং যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে। তবে তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে তা সংযত না রাখলে তারা তিরস্কৃত হবে না। অতঃপর কেউ এদের ছাড়া অন্য অন্যকে কামনা করলে তারা সীমালঙ্ঘনকারী হবে। এবং যারা আমানত ও অঙ্গীকার সম্পর্কে হুঁশিয়ার থাকে এবং যারা তাদের নামাজসমূহের খবর রাখে, তারাই উত্তরাধিকার লাভ করবে। তারা শীতল ছায়াময় উদ্যানের উত্তরাধিকার লাভ করবে, তারা তাতে চিরকাল থাকবে। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে এগারো। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর সাথীরা তাকে বলেন, হে আবু ইয়াজিদ, আপনাকে তো নিজ ঘরে বসে নামাজ আদায় করার সুযোগ দেওয়া হয়েছে। তখন তিনি বলেন, এটা এমনি মানুষ বলে আর কি, কিন্তু আমি তো হাইয়া আলাল ফালাহ এর আহ্বান শুনি, আর যে ব্যক্তি হাইয়া আলাল ফালাহ এর আহ্বান শুনবে সে যেন উক্ত আহ্বানে সাড়া দেয়, যদিও হামাগুড়ি দিয়ে হোক না কেন। প্রথম বৈশিষ্ট্য, নামাজে একাগ্রতা। অর্থাৎ যারা নামাজে একাগ্র চিত্তে ও দণ্ডায়মান হয়। নামাজে একাগ্রতার মর্ম হচ্ছে আল্লাহর সমীপে অন্তরকে উপস্থিত করে তার নৈকট্য গভীরভাবে উপলব্ধি করা, যার ফলে হৃদয়ে সম্পূর্ণ স্থিরতা চলে আসে, নড়াচড়া থেমে যায়, স্বীয় রবের সম্মানার্থে এদিক সেদিক তাকানো হ্রাস পাওয়া। নামাজের আনুষঙ্গিক কর্মগুলো আদায়ের সময় শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগের সাথে অনুধাবন করে করে আদায় করা। এর ফলে শয়তানি কুমন্ত্রণা ও অশালীন চিন্তা ফিকির থেকে নিস্তার পাওয়া যায়। একাগ্রতাই মূলত নামাজের মূল উদ্দেশ্য, যার প্রতিদান অবশ্যই বান্দার জন্য লিপিবদ্ধ করা হয়। তাই যে নামাজ নম্রতা ও একাগ্রতা বিবর্জিত, যদিও তার প্রতিদান আশা করা যায়, তথাপি তা হবে নিতান্তই লঘু, কেননা প্রতিদান তো অন্তরের অবস্থা হিসেবে হ্রাস বৃদ্ধি করা হয়ে থাকে। দ্বিতীয় বৈশিষ্ট্য, অহেতুক বিষয় বর্জন। অর্থাৎ যারা অনর্থক কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখে। উহা শিরক, অবাধ্যতা ও অপ্রয়োজনীয় কাজকর্ম, কথাবার্তা সব কিছুকে অন্তর্ভুক্ত করে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, এবং যারা মিথ্যা কাজে যোগদান করে না এবং যখন অসার ক্রিয়াকর্মের সম্মুখীন হয় তখন মান রক্ষার্থে ভদ্রভাবে চলে যায়।
বান্দা যখন নিজ জবানকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়, তখন সে অন্যান্য আনুষঙ্গিক বিষয়েও পূর্ণ ভারসাম্য রক্ষা করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ দানকালে বলেন, আমি কি তোমাকে সব কিছুর মূল বস্তুর ব্যাপারে অবহিত করব না? তদুত্তরে তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জিহ্বা টেনে বের করে বললেন, এটাকে নিয়ন্ত্রণ করো। সুতরাং মুমিনদের অন্যতম প্রশংসনীয় গুণ হচ্ছে নিজ জবানকে অহেতুক ও অবৈধ বিষয়াবলী থেকে সম্পূর্ণরূপে বিরত রাখা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বিচার দিবসে অত্যাধিক পাপের বোঝা বহনকারীর ঝুলিতে উঁকি দিলে দেখা যাবে যে সে নিজের অধিকাংশ সময় অহেতুক কাজেই কাটিয়ে দিত। তৃতীয় বৈশিষ্ট্য, যাকাত আদায়ে যত্নশীল হওয়া। অর্থাৎ যারা নিজ সম্পদের যাকাত আদায় করে, কেননা এর মাধ্যমে চরিত্রের কলুষতা ও অপবিত্র থেকে অপবিত্রতা থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং নামাজে একাগ্রতার মাধ্যমে যেমনিভাবে সে রবের ইবাদতে ইহসানের স্তরে উপনীত হয়, তেমনিভাবে যাকাত আদায়ের মাধ্যমে সৃষ্টিকুলের প্রতি ইহসান করা হয়। চতুর্থ বৈশিষ্ট্য, লজ্জাস্থানের হেফাজত। অর্থাৎ যারা অবৈধ বিষয়াবলী থেকে স্বীয় লজ্জাস্থানকে হেফাজত করে, তারা ব্যভিচার ও সমকামিতা থেকে নিজেদের সম্পূর্ণরূপে বাঁচিয়ে রাখে এবং তাদের বৈধ স্ত্রী ও দাসী ছাড়া অন্য কোনো ক্ষেত্রে লজ্জাস্থানের ব্যবহার করে না। বস্তুত বৈধভাবে ব্যবহারের স্বীয় রবের পক্ষ থেকে কোনো বাধা ও ভর্ৎসনা নেই। এ কারণেই তিনি বলেন, যারা নিজ যারা স্ত্রী ও দাসী ব্যতীত অন্য কারো সাথে সঙ্গমে লিপ্ত হয়, মূলত তারাই সীমালঙ্ঘনকারী। ইমাম শাফি রাহিমাহুল্লাহ উক্ত আয়াত থেকে হস্তমৈথুন অবৈধতার উপর প্রমাণ পেশ করেছেন। পঞ্চম বৈশিষ্ট্য, আমানতের ব্যাপারে যত্নবান হওয়া। অর্থাৎ যখন তাদের কাছে আমানত রাখা হয় তখন তারা খেয়ানত ও প্রতারণা করে না, বরং উক্ত আমানতকে তার প্রাপ্য হকদারের নিকট যথাযথভাবে ফেরত দেয়। কোনো চুক্তি কিংবা প্রতিশ্রুতি দিলে তারা তা পালনে সর্বদা বদ্ধপরিকর থাকে। ওই মুনাফিকদের মতো নয় যাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের বৈশিষ্ট্য তিনটি: কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতিবদ্ধ হলে তা ভঙ্গ করে, আর আমানত রাখা হলে তার খেয়ানত করে। এই আয়াতটি আমানতের ব্যাপারে ব্যাপক তাৎপর্য বহন করে, তা রবের হক আদায়ের ব্যাপারে হোক কিংবা বান্দার অধিকার আদায়ের ব্যাপারে হোক। সুতরাং আল্লাহ কর্তৃক বান্দার উপর অত্যাবশ্যকীয় সব বিষয়েই আমানত হিসেবে গণ্য, তা যথাযথভাবে সংরক্ষণ করা বান্দার উপর একান্ত অপরিহার্য। তেমনিভাবে উক্ত আয়াতে মানুষের আমানতের বিষয়টিও অন্তর্ভুক্ত, চাই তা সম্পদ কিংবা অন্য কোনো গোপনীয় সংবাদ হোক না কেন। সুতরাং বান্দার উপর দু ধরনের আমানতের যথাযথ হেফাজত করা অত্যাবশ্যকীয়। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও।
তেমনিভাবে চুক্তির ক্ষেত্রেও উভয়টি প্রযোজ্য, তথা স্বীয় রবের সঙ্গে চুক্তি ও সাধারণ মানুষের সাথে কৃত চুক্তি যথাযথ পালন করা ওয়াজিব। উভয়ের ক্ষেত্রে কোনো ধরনের বাড়াবাড়ি কিংবা উদাসীনতা করা যাবে না। কে সত্যিকারের মনুষ্যত্বের অধিকারী? উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো মানুষের প্রসিদ্ধি ও পরিচিতি দেখে তোমরা আশ্চর্য বোধ করো না, কেননা সত্যিকারের মানুষ তো সেই যে যথাযথভাবে নিজের উপর আরোপিত আমানতকে সংরক্ষণ করে এবং অন্যের দোষ ত্রুটি অন্বেষণ করা থেকে বিরত থাকে। আমানতের বাস্তব স্বরূপ। শাইখ সাদি রাহিমাহুল্লাহ আমানতের সংজ্ঞায় বলেন, আমানত হচ্ছে বাহ্যিক দিক দিয়ে যেভাবে আল্লাহর আদেশ পালন ও নিষেধ থেকে বিরত থাকা হয়, তেমনিভাবে অভ্যন্তরীণ ও পরোক্ষভাবেও তা যথাযথ আদায় করা। ষষ্ঠ বৈশিষ্ট্য, নামাজের প্রতি যত্নবান হওয়া। অর্থাৎ যারা নামাজের সময় ভেতর ও বাইরের ফরজসমূহ সহ অন্যান্য নামাজের আনুষঙ্গিক বিষয়ে সর্বদা যত্নশীল। আল্লাহ তাআলা মুমিনদের দু ধরনের গুণের প্রশংসা করেছেন, যার কোনো একটি ব্যতীত নামাজ অসম্পূর্ণ থেকে যায়। যেমন কেউ যদি একাগ্রতা ব্যতীত নামাজের ব্যাপারে সর্বদা যত্নবান হয়, অথবা একাগ্রতা তো আছে তবে যত্ন যত্নশীলতা শূন্যের কোঠায়, তাহলে উক্ত নামাজ নিতান্তই দুর্বল, ক্ষীণকায় ও পক্ষপাতদুষ্ট হবে। আদায়কারী ব্যক্তি তিরস্কৃত ও ভর্ৎসনার যোগ্য। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা উক্ত প্রশংসা প্রশংসনীয় গুণাবলীর আলোচনা নামাজের মাধ্যমে আরম্ভ করেছেন, আবার নামাজ দিয়ে উক্ত বৈশিষ্ট্যাবলীর আলোচনার ইতি টেনেছেন। এর থেকে নামাজের সর্বোৎকৃষ্টতার ব্যাপারে সম্যক ধারণা পাওয়া যায়। যখন আল্লাহ তাআলা উল্লেখিত প্রশংসনীয় গুণাবলীর গুরুত্ব নিয়ে এতক্ষণ আলোচনা করলেন, এবার এসবের প্রতিদানের আলোচনা উক্ত আয়াতের মাধ্যমে আরম্ভ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব যখন তোমরা আল্লাহর নিকট জান্নাত চাও তখন তোমরা জান্নাতুল ফেরদৌসই প্রার্থনা করো, কেননা এটি সবচেয়ে উত্তম ও সর্বোত্তম জান্নাত। বর্ণনাকারী বলেন, আমরা আমার মনে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাও বলেন, এর ওপর রয়েছে দয়াময়ের আরশ ও জান্নাতে প্রবহমান নদী ওই স্থান থেকে উৎসরিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের জন্য পরকালে দুটি করে গৃহ বরাদ্দ রয়েছে, একটি জান্নাতে, অন্যটি অন্যটি জাহান্নামে। সুতরাং যে ব্যক্তি মৃত্যুবরণ করে জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতবাসীরা সেই জাহান্নামী ব্যক্তির জন্য জান্নাতে বরাদ্দকৃত গৃহের উত্তরাধিকারী হয়ে যায়। এ কারণে আল্লাহ তাআলা বলেন, তারাই উত্তরাধিকার লাভ করবে। সুতরাং মুমিনরা জান্নাতে কাফিরদের জন্য বরাদ্দকৃত সেই প্রাসাদগুলোর উত্তরাধিকারী হয়ে যায়, কেননা সবাইকে তো আল্লাহর উপাসনার জন্য সৃষ্টি করা হয়েছে। মুমিনরা যখন স্বীয় রবের ইবাদতে নিজেকে সঁপে দিয়েছে, কাফেররা তখন তাদের ওপর আবশ্যকীয় বিষয়াদি পালনে ব্যর্থতা ও উদাসীনতার পরিচয় দিয়েছে। তাই মুমিনরা জান্নাতে পুরো বিস্তৃত অঞ্চলের মালিক হয়ে গেছে।